Hey guys, welcome back to my YouTube channel. আরও একটি ইম্পর্টেন্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, তোমরা ফেসবুক ইউজার যারা আছো বা ফেসবুকে যাদের অ্যাকাউন্ট আছে বা ফেসবুকে যারা ভিডিও দেখছো বা ফেসবুক লগ ইন করতে যাচ্ছ, তাদের একটা প্রবলেম আছে যে এখন ফেসবুকটা লগ ইন হচ্ছে না। হুট করে গিয়ে তোমরা ফেসবুক অ্যাকাউন্টটা খুলছো, গিয়ে তোমার মধ্যে চিন্তাধারা আসছে যে আমার অ্যাকাউন্টটা কি হ্যাক হয়ে গিয়েছে, আমার প্রোফাইলটা লগ ইন হচ্ছে না কেন, এরকম লগ আউট হয়ে গেল কেন? তা এর একটা রিজন রয়েছে। দেখো, আগে কিছুদিন আগে গুগলের সাথে এরকম কিছু টেকনিক্যাল ইস্যু এসেছিলো, যে কি কারণে এসেছিলো সেটাও তোমাদেরকে বলবো। যে এই টেকনিক্যাল ইস্যু এসেছিলো, শুধু তোমার মানে ফেসবুক অ্যাকাউন্টটা হচ্ছে এমন কোনো ব্যাপার না, এটা হচ্ছে সবার পুরো যে যতজনা ফেসবুক ইউজার আছে, যতজনার ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, যাদের হচ্ছে প্রোফাইল রয়েছে, সবার সাথে সেম কেস হচ্ছে যে তাদের হচ্ছে যে ইস্যুটা দেখাচ্ছে কিন্তু তাদের লগ ইন হচ্ছে না, পাসওয়ার্ড চেঞ্জ করতে দেখাচ্ছে। তোমাদের যে যে প্রবলেমগুলো হচ্ছে, পাসওয়ার্ড চেঞ্জ করতে দেখাচ্ছে এবং পাসওয়ার্ড চেঞ্জ করার পরও লগ ইন হচ্ছে না। লগ ইন এখন হবে না, তোমাদেরকে বলে রাখি। তোমরা অনেকেই কী করছো, ধৈর্য হারিয়ে ফেলে কী করছো যে আমার মানে প্রোফাইলটা হ্যাক হয়ে গেছে বা আমার প্রোফাইলটাতে কোনো কাজ হচ্ছে না, আমি ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করে দিচ্ছি। এমন কাজ কখনোই করবে না। ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করো না, ফেসবুক অ্যাকাউন্টটাকে রেখে দাও, কিছুক্ষণ রেখে দাও বা আজকের দিনটা রেখে দাও। এখানে মানে নোটিশে দেখলাম যেটা, যে টেকনিক্যাল একটা ইস্যু হয়েছে, যেমন ইউটিউবেও কিছুদিন আগে একটা টেকনিক্যাল ইস্যু এসেছিলো, তারপরে ইয়ে গুগলেও টেকনিক্যাল ইস্যু এসেছিলো। কিছুক্ষণ বাদে বা পুরো জায়গাটাই পুরো টেকনিক্যাল ইস্যু আসার কারণে এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে। তা যারা ভাবছো যে এটাতে আমার মানে প্রোফাইলটা হচ্ছে হ্যাক হয়ে গেছে বা আমার প্রোফাইলটাতে কোনো কাজ হচ্ছে না, তা এসব কোনো ভয় পাওয়ার কারণ নেই। খুব তাড়াতাড়ি হচ্ছে টেকনিক্যাল কাজটা ঠিক করে দেবে। ফেসবুকের হচ্ছে লিগাল নোটিশে আমি দেখলাম, সেই লিগাল নোটিশে দেখাচ্ছিল যে খুব তাড়াতাড়ি তারা হচ্ছে যে ফেসবুকের যে প্রবলেমটা এসেছে বা ইস্যুটা এসেছে, শুধু তোমার কাছে আসেনি, অল ওভার ইন্ডিয়াতে বা যারা ফেসবুক ইউজার আছে সবার কাছে এই প্রবলেমটা এসেছে। খুব তাড়াতাড়ি তারা সলভ করে দেওয়ার চেষ্টা করছে। যেমন তোমাদেরকে আগেও বলছি যে ইউটিউবেও এসেছিলো, অনেকে যেন গুগলেও এসেছিলো যে গুগল খুলে যাচ্ছিলো না, সেরকম হচ্ছে ফেসবুকটাতেও এখন সেম কেস হয়েছে। তা কিছু ভয় পাওয়ার কারণ নেই, কিছু টেকনিক্যাল ইস্যু আছে, তোমরা ধৈর্য ধরে ফেসবুকটাকে এখন মানে ছেড়খানি করো না, যে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে যেও না অথবা হচ্ছে ফেসবুকটাকে লগ ইন করতে যেও না, তাহলে প্রবলেমটা দাঁড়াবে। তাই কিছুক্ষণ ওয়েট করো, আজকের দিনটা ওয়েট করো, সকালবেলা দেখবে ফেসবুকটা ঠিক হয়ে গেছে। তা আজকে এই ইম্পর্টেন্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলে পাশে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।